হ্যালো বন্ধুরা, তো গুড ইভিনিং সবাইকে। আজকের ব্লগটা হচ্ছে ইভিনিংয়ের ব্লগ। তো আজকে মর্নিংয়ের ব্লগ করিনি, আজকে ইভিনিংয়ের একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা কীরকম লাগে বলবে। তো আজকের ব্লগটা হচ্ছে এই ঘরের ছোটো মোটো কাজকর্মই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের হাউসওয়াইফরা আর বাইরের জিনিস তোমাদের কি শেয়ার করব, ঘরের জিনিসই শেয়ার করতে হয়। তো ঘরে যা যাবত করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আমরা আর বাইরে তো কাজ করি না যে বাইরের কিছু তোমাদের সাথে শেয়ার করতে পাবো, ঘরে যা যাবত করি সেটাই। তো আজকে বিকাল থেকে বিকালে যে সমস্ত কাজ, যেমন বাসন ঠিক করা বা দুধ জাল দেওয়া, রাতের খাবার রেডি করে রাখা, সবটাই করছি। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, তবুও দেখো বাইরে কত রোদ। মানে এখন সাড়ে পাঁচটা সাড়ে ছটা অবধিও বাইরে আলো থাকে, মানে সাড়ে ছটার সময় সেটা অন্ধকার হয়, সাড়ে ছটা পর্যন্ত আলোই থাকে, মানে এতটা রৌদ্র। আর আজকে তো থার্টি ফাইভ মানে চলছে আর কি গুয়াহাটিতে, থার্টি ফাইভ মানে আমার ফিল লাইক ফোরটি তো হবেই মিনিমাম। তো এতটাই গরম। যাই হোক, এই গরমে তো আর বসে থাকলে চলবে না, ঘরের কাজ তো করতেই হবে। তো গরমে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম চলো কিছু কাজ আছে সেগুলো করে ছাদে যাব গাছে জল দিতে। তো এদিকে ঘরের কাজ বলতে রুটি টুটি বানালাম, মানে রুটি বানাইনি, মেখে রাখলাম, পরে রাত্রে বানাবো। তো রেডি রাখলে কি সুবিধা হয়। আর এদিকে বাবার খাওয়াটাও রেডি করছি। তো সব কিছু মিলিয়ে করে তো এখন যাব আবার ছাদে। ছাদের গাছগুলোতে একটু জল দিতে হবে, কারণ গাছগুলোর অবস্থাও খুব খারাপ হয়ে গেছে, কারণ এতটাই রৌদ্র আর এতটাই গরম। তো এখানে রান্নাঘরে একটু কাজ সেরে তারপরে রুমে চলে গেলাম। রুমটা ঝাড় দিয়ে নিচ্ছি অল্প। এখন এখানে বিছনা বেডটা পাততা আছে জন্য তোমরা কিছু মনে করো না, কারণ এত গরমে আর বিছানাতে শুতে পারছি না, নিচেই বিছানা পেতে শুতে হচ্ছে দুপুরের দিকটা, কারণ এতটাই গরম, বিছানা পুরো গরম হয়ে যায়। তো বিছানায় তো আর শোয়া যায় না, তো নিচে এখানেই শুয়ে পড়ি। তো শোয়া তো আর কি, একটু রেস্ট করা আর কি। তারপরে এখানে এই যে একটু শুয়ে নিলাম। তো বাইরে রোদটা দেখো, তাহলেই বুঝতে পারবে পুরো রোদ আর কি গুয়াহাটিতে। তো এখানে এই রোদের মধ্যে এখন এখানে কাজটা সেরে ছাদে যাব। সাড়ে পাঁচটা বাজে, কে বলবে যে সাড়ে পাঁচটা বাজে, যে সাড়ে পাঁচটার সময় এত আলো। তো এখানে ঝাড়ুটা দিয়ে নিলাম, বাইরেটাও একটু ঝাড়ু দিয়ে নিলাম আর ঘরটাও। তো পুরো ঝাড়ু দেওয়া সব রুমেরটাই তোমাদের দেখায়নি, অল্প করেই দেখালাম, যেহেতু এটা মিনি ব্লগ। মিনি ব্লগ মানে তো ছোট ছোটোই সব কিছু ক্লিপ শেয়ার করতে হবে। তো কথা বলতে বলতে ঘরের কাজ তো শেষ, তো এখন ছাদে চলে আসলাম। তো ছাদে এসে এখানে এই যে ফুলের গাছে গাছগুলোর অবস্থা দেখো একটু, রোদে সব একদম কীরকম হয়ে গেছে। তো যাই হোক, এখন জল দেবো গাছগুলোতে। তা আমি তো খুব কমই দেই, কারণ ভারী বালতি উঠাতে একটু কষ্ট হয়, তো বাবাই বেশিরভাগ দেয়। তো ওইদিকে বাবাই জল দিচ্ছে গাছে। তো এই যে দেখো, তো বাবাই এগুলা কাজ বেশিরভাগ করে, আমি যাই আর কি ওর সাথে, কারণ একা একা তো ওকে ছাদে পাঠাতে পারি না, তো আমিও আসি আর কি, এসে কিছুটা করি কিছুটা পারি না, ওই করে। তো এখানে এই যে গাছগুলো, সব গাছগুলো তো অল্প অল্প করে জল দেওয়া হচ্ছে। গাছগুলোর একেবারেই অবস্থা খারাপ গরমে। তো এখানে তো পাইপ লাগানো আছে আমাদের ছাদে, তো পাইপে এই যে বালতি করে করে জল নিতে হয়। তো আমি একটু আগিয়ে আগিয়ে দিই বা ও কোনো সময় নেয়, মানে ভাগ করে আমরা করে নিই উপরের কাজটুকা, মানে এই গাছে দেওয়া জলের কাজটুকা। তো অল্প অল্প করে গাছে জল দেওয়া হচ্ছে। আর গাছে জল দিয়ে এদিকে আমিও জল দিচ্ছি, কারণ ও একলাই গরমে তো পারে না, আমিও একটু হেল্প করি। কিন্তু আমি ভারী বালতিটা উঠাতে পারি না, একটু কষ্ট হয়, তার জন্য মানে অসুবিধাই হয়ে যায়। কিন্তু গাছে জল না দিলে তো চলবে না, জল তো দিতেই হবে। তো এখানে আমি ওকে একটু হেল্প করে দিচ্ছি, তারপরে ও বালতিটা টেনে টেনে নিয়ে যাবে, গিয়ে গাছগুলোতে জল দেবে। তো এখানে আমি ওকে একটু আগিয়ে দিচ্ছি তো বালতিটা। তা এখন বললাম যে আমি জল দিয়ে নিই, তুই একটু রেস্ট কর। তো ও একটু বসে আছে, আমি জল দিয়ে নিচ্ছি। তো আমি বলছি তুই আমাকে ভিডিও করে দে, তো ভিডিও করে দিচ্ছে। তো এখানে এই যে সব গাছগুলোতে জল দিলাম, গাছগুলো একটু আরাম পেলো এত গরমের মধ্যে, মানে গাছগুলো সব জ্বলে পুড়ে গিয়েছে এত গরম। এই ছিল আজকের মিনি ভিডিও, কীরকম লাগলে বলবে। সবাইকে টাটা।